নমস্কার, আপনারা দেখছেন সংকেত মিডিয়া, সোজা কথা সহজভাবে।
আসুন আপনার সঙ্গে খোঁজ করতে।
মহালয়ের পূর্ণলগ্নে আমরা এইমাত্র দেখলাম একেবারে সংকেত মিডিয়ার পর্দায় সরাসরি এক্সক্লুসিভ আপনারা দেখতে পাচ্ছেন যে গঙ্গাসাগরের সাগরের চার চারবারের বিধায়ক তথা সুন্দরবন উন্নয়ন মন্ত্রী, একেবারে সরাসরি এটা বলাই যেতে পারে যে সাগরের রূপকার বঙ্কিমচন্দ্র হাজরা, তাকে আমরা পেয়ে গেছি। তারা তিনি কিন্তু এইমাত্র কপিলমুনি মন্দির, সাংখ্যমুনি কপিলমুনি তার মন্দিরে কিন্তু পুজো দিয়েছেন। কি প্রার্থনা করলেন, কি আশীর্বাদ নিলেন, আমরা সরাসরি তার কাছ থেকে জানবো। বঙ্কিমবাবু, এইমাত্র আপনি পুজো দিয়ে এলেন, কপিলমুনির কাছে কি বললেন, মনের কথা কি বললেন?
শ্রী শ্রী কপিল মুনির চরণে প্রথমে আমার শতকোটি ভূমিষ্ঠ প্রণাম নিবেদন করি। সাংখ্য দর্শন কপিল আমাদের সপ্ত ঋষির একজন মহান ঋষি। সেই ঋষির আজকের এই মহালয়ার পূর্ণ লগ্নে পবিত্র গঙ্গা গঙ্গাসাগরে বেলাভূমিতে আজকের কয়েক হাজার, আনুমানিক প্রায় দু লক্ষের কাছাকাছি মানুষ আজকে তারা পবিত্র গঙ্গাসাগর নদীতে তারা পিতৃতর্পণের জন্য তারা এখানে জমায়েত হয়েছেন। পিতৃতর্পণের পরে তারা কপিলমুনি মন্দিরে পুজো দিচ্ছেন। আমিও সেইভাবে প্রথমে পিতৃতর্পণ করে আমি কপিলমুনি মন্দিরে পুজো দিলাম। কপিলমুনির কাছে এই প্রার্থনা জানালাম যাতে আমাদের বর্তমান পশ্চিম বাংলার রাজনীতির আকাশে বাতাসে যেভাবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দায়িত্ব নেওয়ার পরে যে উন্নয়ন করে চলেছেন, একটি বিশেষ কিছু মানুষ তার বিরুদ্ধে, তার সরকারের বিরুদ্ধে, তার দলের বিরুদ্ধে যে মিথ্যা কুৎসা অপপ্রচার করছে, সেই জায়গাতে দাঁড়িয়ে আমি কপিলমুনির কাছে প্রার্থনা করলাম যে তিনি যেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে তিনি ভালো রাখেন, সুখে রাখেন, সুন্দর রাখেন এবং আমাদের যে যুব আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সুস্থ শরীর প্রার্থনা করলাম এবং বললাম কপিলমুনির কাছে তিনি যেন আমাদের সবাইকে ভালো রাখেন, সুখে রাখেন, শান্তিতে রাখেন, এই প্রার্থনাই করলাম।
আমরা এটা খুব ভালো করে জানি যে শ্রী শ্রী কপিলমুনির আশীর্বাদী হাত আপনার মাথার উপর সবসময় ন্যস্ত রয়েছে। আপনার এই প্রার্থনা কি কোথাও আগামী দিনে তৃণমূলের সরকারকে আরো সুগম করে দেবে প্রশস্ত রাস্তাটা?
আমার দৃঢ় বিশ্বাস প্রত্যয় রয়েছে, কারণ আমাদের সরকার আসার পরেই আজকের এই গঙ্গাসাগরে যার সামগ্রিক যে উন্নয়ন দেখছেন এবং এখানে দেখছেন যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই জায়গাটা সে পয়লা জুন দু হাজার বারো তিনি এখানে এই মন্দিরের পুনর্বিন্যাস, মানে যে আজকের যে সৌন্দর্য আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে মুখ্যমন্ত্রী দায়িত্বে আসার পরে। এবং তিনি আমাদের যে এখানে যে আমাদের যে ইয়ে আছেন, গুরুজি আছেন, আমাদের গুরুজির নাম কি রে?
জ্ঞানদাসজি, জ্ঞানদাসজি।
জ্ঞানদাসজি মহারাজ, তিনি আমাদের মুখ্যমন্ত্রীকে আশীর্বাদ করেন এবং তিনি চান যে পশ্চিম বাংলায় শুধু নয়, ভারতবর্ষের যাতে তিনি আগামী দিন ভারতবর্ষের প্রধানমন্ত্রী হতে পারেন সেই আশীর্বাদও তিনি করেছিলেন। হ্যাঁ, তা আজকের সেই জায়গাতে দাঁড়িয়ে কপিলমুনি মহারাজের যেমন হাত আছে, আমাদের জ্ঞানদাসজি মহারাজেরও ওনার প্রতি তার আশীর্বাদ রয়েছে। এই
ঠিক একই রকম ভাবে আজকে মহালয়ার পর দেবীপক্ষের সূচনা হয়ে গেল, মা দুর্গা আসছেন, মা দুর্গার কাছে আপনি কি প্রার্থনা করবেন এই এই পুজোর মরশুমে?
দেখুন, মায়ের কাছে প্রার্থনা করব যাতে আমাদের এই পশ্চিম বাংলার দশ কোটি মানুষ যাতে সুখে শান্তিতে থাকে এবং এই যে রিসেন্টলি যেভাবে ডিভিসির জল ছাড়াকে কেন্দ্র করে আমাদের উত্তরবঙ্গের বিস্তীর্ণ এলাকা যারা আজকে বন্যাভাসী মানুষজন তারা যাতে সুখে থাকতে পারে, শান্তিতে থাকতে পারে, আমাদের রাজ্য সরকারের তরফ থেকে যে সমস্ত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, হ্যাঁ, তারই মাধ্যমে তিনি মাননীয় মুখ্যমন্ত্রী সমস্ত মন্ত্রীদের নির্দেশ দিয়েছেন এই বানভাসী মানুষের সেবায় যাতে সবাই নিয়োজিত থাকেন এবং যে যে এলাকায় আছেন সমস্ত মন্ত্রীদের নির্দেশ দিয়েছেন সেই সমস্ত এলাকা যাতে শান্তিপূর্ণভাবে থাকে। এবং আমাদের যেটা আরজিকর হসপিটাল নিয়ে চারিদিকে যে একটা অশান্তির পরিবেশ তৈরি হয়েছে, সেক্ষেত্রে তিনি বলেছেন যে যেহেতু এটা কোর্ট ম্যাটার চলছে এই ব্যাপারে আমরা কিছু বলবো না, তবে মানুষের পাশে থেকে মানুষ যাতে স্বাস্থ্য পরিষেবা থেকে কোনোভাবে বঞ্চিত না হয় সেই বিষয়গুলো দেখার জন্য তিনি নির্দেশ দিয়েছেন।
মানে আপনি বলছেন যে স্বর্গের মা মর্তে এসে মা মাটি মানুষের সরকারের যে মা, সেই মায়ের উপর আশীর্বাদ দেবেন যাতে করে তিনি পশ্চিমবঙ্গের সব মানুষকে ভালো রাখতে পারেন।
এটাই এটাই আমাদের মূল থিম। আমরা বিশ্বাস করি মহামায়া দুর্গার তিনি কালকে সূচনা করেছেন, শ্রীভূমি পুজো মণ্ডপ থেকে তিনি শুরু করেছেন। আজকের তিনি পাঁচটা পনেরো মিনিটে তিনি পশ্চিম বাংলার গ্রামগঞ্জের প্রায় চার হাজারের অধিক তিনি আজকের পুজো উদ্বোধন করবেন জেলা ওয়াইজ।
এভাবেই আমাদের দুর্গাপুজোর সূচনা হয়ে গেল। ভালো থাকবেন আপনিও দুর্গাপুজোর।
আপনারা সবাই ভালো থাকবেন। সংকেত মিডিয়ার কর্মকর্তারা সহ আপনারা যারা সাংবাদিক বন্ধুরা, কয়েকদিন ধরে আপনি সাগরে এসে বিভিন্ন জায়গাতে আপনি বিভিন্ন তথ্য, এখানকার পরিবেশ ইত্যাদি সংগ্রহ করছেন, আমি শুনেছি। আপনাকে আমার তরফ থেকে আন্তরিক শ্রদ্ধা, কৃতজ্ঞতা।
অনেক ধন্যবাদ, শুভেচ্ছা, শ্রদ্ধা এবং ভালোবাসা রইল দুর্গাপুজোয়। ভালো থাকবেন, ভালো কাটাবেন।
আপনিও ভালো থাকবেন, আপনারাও ভালো থাকবেন।
অনেক ধন্যবাদ। আমরা কথা বলে নিলাম এই মুহূর্তে সুন্দরবন উন্নয়ন দপ্তরের যে মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা, যিনি চার চারবারের বিধায়ক এই সাগরের এবং শহরের রূপকার বলা যায়, একেবারে সাগরের অভিভাবক বলা যায়, তার সাথে কথা বলে নিলাম। তিনি কিন্তু শ্রী শ্রী কপিল মুনির কাছে প্রার্থনা করেছেন, পুজো দিয়েছেন। তার সঙ্গে সঙ্গে কিন্তু এই সংকেত মিডিয়ার পর্দার মাধ্যমে তিনি কিন্তু মা দুর্গার কাছেও কিন্তু প্রার্থনা করলেন যাতে করে পশ্চিমবঙ্গবাসী, শুধু সাগরবাসী নয়, পশ্চিমবঙ্গবাসী যাতে করে ভালো থাকেন, তাদের উন্নতি হয় এবং উন্নয়ন যেভাবে এগিয়ে চলেছে সেটা যেন বজায় থাকে। ক্যামেরায় সবিতা এবং মৌসুমীর সাথে পার্থপ্রসাদ চট্টোপাধ্যায়, সংকেত মিডিয়া, গঙ্গাসাগর কপিলমুনি মন্দিরের একেবারে সামনে থেকে।
Subscribe our channel. Press the bell icon.